এই যে আতা ফল, নারিকেল, নারকেল গাছ পুকুর পাড়ে আতা ফল গাছের ফুল চলে এসেছে। কিছুদিনের মধ্যেই ফুল থেকে ফল আসবে। নারকেল গাছ, এই যে দেখেন তাল গাছ, তাল পেকে গিয়েছে। এই যে দেখেন পুকুর পাড়ে কুমড়া চাষ, কত সুন্দর কুমড়া, একটি মাচা। এই যে দেখেন কত সুন্দর পরে ফুল ধরেছে। এই ক্ষেত্রে কিন্তু অনেক কুমড়া খাওয়া হয়েছে। এই দেখেন নিচে পাট শাক, পাট শাক করা হয়েছে, পেঁপে গাছ লাগানো হয়েছে, পেঁপে ধরছে গাছে। এই দেখেন পেঁপে তরকারি এবং পাকা পেঁপে দুটাই খাওয়া যায়। এগুলো কিন্তু পুকুর পাড়ে লাগানো, অর্থাৎ পুকুরে মাছ চাষও করা হইতেছে এবং পেঁপে চাষ, কলা চাষ। হ্যাঁ, এই দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার ফুল এসে গেছে। এই যে দেখেন মিষ্টি কুমড়ার ফুল, মিষ্টি কুমড়ার ফল। কৃষির মধ্যে সবচেয়ে লাভজনক কৃষি হচ্ছে মাছ চাষ করা। মাছ চাষ করে কিন্তু একটি কৃষক লাভবান হতে পারে। তবে ধান চাষও অনেক লাভজনক, তবে ধান চাষের চাইতে মাছ চাষ কিন্তু অনেক লাভজনক। যদি কোনো কৃষক দুটি পুকুর থাকে আর ওই পুকুরে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করতে পারে, তাহলে কিন্তু খুব ভালোভাবে সে লাভবান হতে পারবে। তার চলার মতো যে আয়টুকু সে দুইটি পুকুর থেকে যদি ভালোভাবে মাছ চাষ করে, সে কিন্তু দুইটি পুকুর থেকে আয় করতে পারে। একটি কৃষক যদি ভালোভাবে দুইটি পুকুরে মাছ চাষ করতে পারে, কিন্তু সে ভালো লাভবান হতে পারবে। এই দেখেন পুকুরে মাছ চাষ করা হইতেছে। এই মাছ চাষ করে কিন্তু কৃষক অনেক লাভবান হইতেছে।